হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের গল্পটা কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
ও বৌদি, তোমার কি হলো? আর কত সময় লাগবে গো? আরে এই তো হয়ে গেছে, তুমিও দেখছি ব্যস্ত হয়ে গেছো। এই তো দেখো না, উনানের জাল তো আমি বন্ধ করে দিয়েছি, সব কিছুই রেডি হয়ে গেছে, শুধু এই যে ডিম ভাজাটা নামিয়ে নেবো এবারে, তাহলেই হয়ে যাবে।
আম পাতা জোড়া জোড়া মালবো তাবুক চলবো গোলা, ওরে বেবি চলে ডালা আজকে আমার পাগলা গোলা, পাগলা গোলা আজকে পেয়েছে বন্ধুকে তুলে মেলেছে।
আরে তুই তো তখন থেকে ইচিং বিচিং খেলেই যাচ্ছিস, কি সব বলো ওগুলো, কি ইচিং বিচিং চিচিং চা নাকি? হ্যাঁ, তখন থেকে খেলে আছিস। আর ওইদিকে দেখ, ওরা তখন থেকে আম পাতা জোড়া জোড়া খেলেই যাচ্ছে, দেখেছিস?
তাই তো দেখছি রে রকি দাদা ভাই, তখন থেকে খেলেই আছে। আর না এতক্ষণ ইচিং বিচিং চিচিং চা এসব খেলতে ভালো লাগে? ওদের সঙ্গে একটু খেলবো কি, দুজনে খেলতে বসে গেল। আর ওরা খেললে তো আর থামেই না, টুবলু থামে না, তোদের দিদি ভাইও থামে না, দূর ভালো লাগে না। চলো ওটাই খেলি যেটা খেলছিলাম। আও তো তা দিদি ভাই, আর কত মিনিট লাগবে মামি? আমার তো খুব খিদে পেয়ে গেল গো। আরে টুবলু, অত ব্যস্ত হয়েছিস কেন? মার হয়ে গেলে মা আমাদেরকে ঠিক ডেকে নেবে। হুম, এখনো তো অত অত মানে আর কি খাওয়ার টাইম এখনো হয়নি তো, সাড়ে আটটা বাজে। এখন আমরা তো নটার সময় টিফিন করি, কখন খাবি রে? এত তাড়াতাড়ি খাবি কেন? এখন একটু খেলে নে আমাদের সঙ্গে।
আরে কি গো গিন্নি, তোমার আর কত সময় লাগবে? বলি খিদে তো পেটে ছুঁচোয় টন মারছে। আরে কদিন ধরে সমানে ভাবছি পান্তা খাবো, যা রোদ উঠেছে, যা গরম পড়েছে, অনেক বছর পান্তা খাওয়া হয়নি জমিয়ে। আর কত সময় লাগবে ভাজাভুজি করতে তোমার?
আরে এত ব্যস্ত হয়েছো কেন? এই তো হয়ে গেছে, এক্ষুনি আলু সিদ্ধটা মেখেই দিয়ে দেবো।
আরে দাদা জানিস তো, বৌদি এই পান্তাটা যা করে না, পান্তার সঙ্গে এত রকম আইটেম করে, খেতে যা দারুণ লাগে না, সত্যি খুবই ভালো লাগে আমার। বৌদি আমার কিন্তু ভীষণ খিদে পেয়ে গেছে, ডিম ভাজার গন্ধ, আহ দারুণ হয়েছে ডিম ভাজাটা, আমাকে কিন্তু একটু বেশি করে দিও।
আরে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দেবো, এই তো আমাদের হয়েই গেছে, তোমরা বরঞ্চ বাচ্চাদের ডেকে নিয়ে বসে পড়ো। আরে কালু, তুই আবার কোথা থেকে আসলি? তোরও বুঝি খিদে পেয়েছে? আচ্ছা দাঁড়া, তুই কি পান্তা খাবি আমাদের মতো? দাঁড়া তাহলে আলু সিদ্ধটা মাখি। আর এই তো দেখ না, আমার ডিম ভাজা হয়ে গেছে, এইদিকে পটল ভেজেছি, এবার আলু সিদ্ধটা একটু মেখে নিই, তারপরেই দিয়ে দেবো খেতে। দিয়া তুমি তাহলে একটা কাজ করো, আলু সিদ্ধটা বরং ঝটপট মেখে ফেলো, আমি ডিম ভাজাটা একটা প্লেটে নামিয়ে নিই। তাড়াতাড়ি সিদ্ধটা মাখো দিয়া, সবাইকে খেতে দিতে হবে। হ্যাঁ বৌদি, এই তো মাখছি, এই তো আলুটা নিয়ে নিয়েছি।
এবারে এই যে কুচানো পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে নুনটা দিয়ে দেবো। হ্যাঁ, এবারে এর মধ্যে একটুখানি তেল দিয়ে দেবো। এই তো সর্ষের তেলও নিয়ে নিয়েছি। এবারে সিদ্ধটা ভালো করে মেখে নেব। বাচ্চারা খাবে, খুব বেশি ঝাল দিও না। আচ্ছা বৌদি, খুব বেশি ঝাল দেবো না। এই তো খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। দিয়া একটা কাজ করো, ওই প্লেটের মধ্যে সমস্ত ভাজাভুজি সব এক জায়গায় করে ফেলো, আমি বরঞ্চ পান্তা ভাতটা বেড়ে দিই থালায় থালায়। বৌদি দেখে নাও তো সব ঠিক আছে কি না। এই দেখো ডিম ভাজা, এইখানে রয়েছে আলু সিদ্ধ মাখা আর পটল ভাজা, আর এখানে কাঁচা লঙ্কা আছে, আর এই যে পান্তা ভাত। আরে হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে।
আরে ও খোকারা, সবই গোছানো হয়ে গেছে, তোরা এবারে বসে পড় দেখিনি, বাচ্চাগুলোকে ডাক।
মানিমণি তাড়াতাড়ি সবার আগে আমায় দেবে, আমার খুব খিদে পেয়েছে। পাখি দিদি ভাইকে দিকে দিতে হবে না, আমাকেই সবার প্রথমে দাও, বড়দেরকে দিয়ে।
আরে সোনা, সবাইকে দেবো, ওরকম করে বলতে নেই বাবা, দাঁড়াও একে একে সবাইকে দেবো।
দেখেছো আমাদের বাড়ি খেতে এসে বলছে আমাকেই না প্রথমে খেতে দিতে, ওকেই দিতে হবে। হ্যাঁ
টুবলু দুষ্টুমি করে না, আমি সবাইকে দেবো। হ্যাঁ, আর তোমাকে একটু বেশি করে দেবো, ঠিক আছে? এখন শান্ত হয়ে বসো।
কেন কেন? আমি আমি বাড়ির ছোট মেয়ে, আর আমাকে না দিয়ে বেশি করে ওকে কেন দেবে? হ্যাঁ, ওকে হয় আমাদের বাড়িতে, ওকেই দিতে হবে বেশি করে।
পাখি, ওরকম কথা বলতে আছে? ও তোমার ভাই হয় না? কি হয় আবার কেমন কথা, ওরকম কথা বলতে নেই, আর কখনো যেন আমি না শুনি, মনে থাকে যেন, ঠিক আছে? আমি সবাইকে দেবো, যে যতটা পারবে ততটা দেবো। এখন শান্ত হয়ে খাও।
ঠিক আছে মাম্মা,
নাও চুপচাপ সবাই বসো, শুধু দুষ্টুমি। তোমরা আগে সবাই খেয়ে নাও, আমি তারপরে খাবো। প্রথমে অল্প অল্প দিচ্ছি সবাইকে, ঠিক আছে? তারপরে যদি পারো আরও অনেক দেবো। পান্তা ভাত তো তোমাদের খাওয়ার অভ্যাস নেই, দেখি আগে কে কেমন খেতে পারো, তাই বুঝে দেবো।
ঠিক আছে, আমি বিক্রি নেব।
আরে আমরা তো বড়, আমাদের তো অভ্যাস আছে, আমাদের একটু বেশি করে দাও।
হ্যাঁ হ্যাঁ এই তো দিচ্ছি তো, খাও না, পারলে আরও দেবো। নাও প্রথমে পটল ভাজা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তারপরে আলু সিদ্ধ দিচ্ছি। এই নাও পাখিমা, এবারে আমি আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি।
আরে আলু মাখাটা একটু বেশি করে দাও বৌদি।
আরে হ্যাঁ খাও না, তারপরে আমি দেবো তো, আমি তো এখানে আছি, আমি কি চলে যাচ্ছি নাকি কোথাও?
এবারে দেখো সবাইকে ডিম ভাজা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? নাও সবাই খাও, লাগলে আমি আরও দেব। আর এই যে দেখো চানাচুর, ঠিক আছে? পান্তা ভাতের সঙ্গে চানাচুর খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কার ভালো লাগবে কি লাগবে না আমি তো জানি না। তো এখানে মাঝখানে দেওয়া থাকলো গামলা ভর্তি করে, যার যতটা লাগবে সে ততটা ঢেলে নেবে, ঠিক আছে? নাও এবারে খেতে শুরু করো।
মামা আলু সিদ্ধ দিয়ে খেতে হেভি লাগছে।
হুম, কাকিমণি, ডিম ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগছে। আম।
মামিমণি সত্যি চানাচুর দিয়ে খেতে খুব ভালো লাগছে। আম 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 আম।
হুম মামা পটল ভাজা দিয়েও খেতে দারুণ লাগছে। হুম।
আরে পড়ি, সত্যি খুব ভুল হয়ে গেল মাছটা না এনে, এর সঙ্গে ছোট মাছ ভাজাটা খেতে খুবই ভালো লাগতো।
আমি তো তোমায় কতবার করে বললাম বাজারে যাও, একটু ছোটো মাছ নিয়ে আসো, ভেজে দেবো, খেতে ভালো লাগবে। তুমি তো কিছুতেই গেলে না, পড়ে পড়ে ঘুমোলে, তা আমি কী করবো?
আরে বৌদি ঠিক আছে, আজকে এগুলো দিয়ে খেয়ে নি, পরের দিন না হয় মাছ ভাজা, বেগুনি, হ্যাঁ আর আলু সিদ্ধ এগুলো দিয়ে খাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আজকের খাওয়াটা তো খাও, তারপর পরের দিনেরটা পরের দিন দেখা যাবে।
ও বৌমা, সত্যি গো চানাচুর দিয়ে খেতে বড্ড ভালো লাগছে পান্তাগুলো।
আর বৌদি খুব ভালো লাগছে খেতে, আমাকে আর একটা লঙ্কা দাও তো বৌদি। এই তো, এই নাও লঙ্কা। হুম, দারুণ লাগছে খেতে। সকালের খাওয়াটা আজকে পুরো জমে গেল।
আরে পড়ি, তুমি কেন লেট করছো? তুমিও তো আমাদের সঙ্গে বসে পড়তে পারতে।
হ্যাঁ বৌমা, তুমিও এবারে নিয়ে নাও না। মা হ্যাঁ আমি খাবো, এই তো সবাইকে একটু দিয়ে দিই, আর কার কী প্রয়োজন একটু দিয়ে নিই, তারপরে আমিও বসে পড়ব।
মামিমণি আমার আরেকটু ভাত দাও, আমি আরেকটু ভাত খাবো।
হ্যাঁ সোনা, এই তো এক্ষুনি দিচ্ছি তোমাকে, নাও অনেক পান্তা আছে, খাও না যতটা খাবে।
মামা মামাকে আরেকটু দাও তো, পান্তা আমার খুব ভালো লাগছে, দাও।
এই নে, তোকেও দিচ্ছি, নে নে খেয়ে নে। তো বন্ধুরা, তোমরাও কারা কারা আমাদের মতো এরকম গরমকালে পান্তা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো গল্পটা এইখানেই শেষ করছি। আমাদের গল্পগুলো দেখতে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় আমাদের পাশে থেকো। বিদায় বন্ধুরা।